আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি অনলাইন নিউ মার্কেট, আর এখানে ফাল্গুন স্পেশাল একদম ধামাকা অফারে তোমাদের কিছু কালেকশন দেখিয়ে দেবো। মানে টু পিসের কালেকশন থাকবে আজকে, Three পিসও আছে।
Two piece three piece.
ওকে, সাথে কিন্তু থ্রি পিসেও তোমরা পেয়ে যাবে। হিউজ পরিমাণে কালেকশন আছে, তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে নিয়ে নিবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই অফার টাইপ কালারটি দিয়ে। এটা দেখো ফার্স্ট, এটা হাফ ব্যান্ড কলারের মধ্যে পাচ্ছ, এখানে ভি শেপ করা থাকছে, এটা কাপড় থাকবে কটনের মধ্যে, আর উপরে একদম ডিজিটাল প্রিন্ট করা থাকছে, এত বেশি সুন্দর। আর এই প্রিন্টটা কিন্তু অনলাইনে খুবই ভাইরাল একটা প্রিন্ট। এটার স্লিভটাতে কিন্তু ফুল এভাবে লুজ ফিটিং এর মধ্যে পাচ্ছ, ফুল স্লিভ থাকবে, তাই না ভাই? এটা বডি থাকবে কত?
বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। এটা সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে পাবে, এত বেশি সুন্দর এইটা, ওয়াও খুবই নাইস কিন্তু। একদম থ্রি স্টাইলের প্রিন্ট থাকছে, মনে হচ্ছে ফুলগুলো যেন ফুটে আছে। এটার সাথে তোমরা ম্যাচিং একটা ওড়না পাবে, ওড়নাটা দেখিয়ে দেবো। এই যে একদম বিগ সাইজের একটা ওড়না পাচ্ছ, এই যে দেখো সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
এক হাজার নব্বই টাকা।
প্রাইস থাকবে মাত্র এক হাজার নব্বই টাকা করে। এগুলোর বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। নেক্সট একটা থাকছে, এটা স্টাইল প্রিন্টের মধ্যে থাকবে, বাট এটার স্লিভটা অনেক বেশি ইউনিক কিন্তু একটা ডিজাইন থাকছে। এটা সম্পূর্ণ ফাল্গুন স্পেশাল থাকবে। এটারও বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। এটা থাকছে ম্যাচিং প্যান্টটা, প্যান্টের নিচে কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা থাকছে। এটা থাকবে ওড়নাটা, ওড়নাটা দেখিয়ে দেবো ভাইয়া। একদম বিগ সাইজের নামাজি ওড়নায় তোমরা পেয়ে যাচ্ছ, কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এই যে ওড়নাটা দেখো, অনেক বেশি সুন্দর কালেকশনটা। প্রাইস থাকছে কত?
এক হাজার পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র এক হাজার নব্বই টাকা করে।
এক হাজার নব্বই।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা টু পিস ভাইয়া।
হ্যাঁ, এটা টু পিস।
নেক্সট একটা থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের মধ্যে পাবে। এখানে খুব সুন্দর করে পাইপিং করা থাকবে, আর কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট এগুলো কটনের মধ্যে। এটা স্লিপে কিন্তু সেম ভাবে তোমরা প্রিন্ট পাচ্ছ, অনেক বেশি সুন্দর কালেকশনটা। প্রাইস থাকছে কত?
এটা সাতশো নব্বই টাকা টু পিস।
এটার প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা করে। আর ভাইদের শপে কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে। এটা তো থ্রি পিসের মধ্যে, তাই না?
থ্রি পিস
এটা থাকছে থ্রি পিসের মধ্যে, সাথে ম্যাচিং ওড়না পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর, সম্পূর্ণ ব্লু কালারের সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন থাকছে। এটারও বডি থাকবে ফ্রি সাইজ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পারবে। এটার স্লিভে কিন্তু অর্গানজার প্যানেল থাকছে, এই যে সাথে এমব্রয়ডারির ওয়ার্ক পাচ্ছ। এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া?
এক হাজার নব্বই টাকা।
এটা থ্রি পিসের মধ্যে থাকবে, এই যে দেখিয়ে দিই ভাইয়া। এটা থাকছে প্যান্টটা, এটা থাকছে প্যান্টটা সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে থাকবে, সাথে ম্যাচিং ওড়না পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র এক হাজার নব্বই টাকা করে। সম্পূর্ণ কিন্তু অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। এটার ওড়নাটা দেখাবো ভাইয়া একটু।
এই যে এটার ওড়নাটার কাজটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ হয়েছে। এই যে চার সাইডে কিন্তু প্যানেল করা থাকছে, সম্পূর্ণ সফট যে অর্গানজা ওইটার মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র এক হাজার নব্বই টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও এটা দেখো ভিউয়ার্স, এটা একটু সিল্কের মধ্যে থাকছে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে। স্লিপটা দেখিয়ে দেবো, স্লিপেও কিন্তু খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন পাচ্ছ। এটার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পরতে পারবে। সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, একদম প্লাজো স্টাইলের প্যান্ট থাকবে, সম্পূর্ণ কিন্তু থ্রি ডি প্রিন্ট থাকছে। এটার সাথেও ম্যাচিং ওড়না পাবে। প্রাইস সেম মাত্র এক হাজার নব্বই টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, ওয়াও ভিউয়ার্স, এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইয়াদের এখানে, কোটি স্টাইলের মধ্যে থাকবে। উপরে কিন্তু সম্পূর্ণ কোটি স্টাইলে থাকছে। আর এই কোটিটা চাইলে কিন্তু আলাদাভাবেও তোমরা আরেকটা ড্রেসের সাথে পরতে পারবে, সম্পূর্ণ কিন্তু আলাদা কোটি থাকবে, ভিতরে ইনার থাকছে। এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
সেম তিরিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, ওকে ছেচল্লিশ পর্যন্ত। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, প্যান্টের নিচে প্যানেল থাকছে, সম্পূর্ণ থ্রি ডি প্রিন্ট করা পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র নয়শো নব্বই টাকা করে।
প্রাইস থাকবে নয়শো নব্বই টাকা প্রাইস।
নেক্সট একটা থাকছে, ওয়াও ফ্রেন্ডস, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এটা ক্রপ টপের মধ্যে পাচ্ছ, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে ভাবে ইনার করা থাকছে ভিতরে, এটারও ভিতরে কিন্তু খুব সুন্দর করে ইনার করা থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট পাবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট থাকছে।
তারপরে একটু
প্রাইস থাকবে মাত্র নয়শো নব্বই টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, নিচে প্যানেল করা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। প্রাইস থাকবে কত ভাই এগুলার?
সাতশো নব্বই টাকা,
এগুলার প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও দেখো এটা কিন্তু অনলাইনে একদম হিট একটা কালেকশন। এটারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের মধ্যে থাকছে। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আর এই ড্রেসের মূল আকর্ষণই হলো প্যান্টটা, প্যান্টের নিচে কিন্তু খুব সুন্দর করে ম্যাচিং করে প্রিন্ট করা থাকে। প্রাইস থাকবে মাত্র আটশো সাতশো নব্বই টাকা করে।
সাতশো নব্বই,
ওকে, নেক্সট একটা থাকছে, এটাও সম্পূর্ণ টু পিসের মধ্যে থাকবে, উপরে খুব সুন্দর করে থ্রি ডি প্রিন্ট করা থাকছে। বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। প্রাইস সেম মাত্র সাতশো নব্বই টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে, সম্পূর্ণ থ্রি ডি প্রিন্ট থাকছে, কাপড় থাকবে কটনের মধ্যে। এটা স্লিভটা সেম ভাবে তোমরা ফুল স্লিভের মধ্যে পাবে, এই যে এটা কিন্তু ফুল স্লিভের মধ্যে থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা করে। নেক্সট একটা থাকছে, মানে একটার থেকে ডিজাইন আরেকটারও বেশি সুন্দর, মানে কোনটা রেখে কোনটা নেবে এরকম অবস্থা আর কি। মানে প্রত্যেকটা প্রিন্টে একদম হিট প্রিন্ট চলে আসছে ভাইদের এখানে। প্রাইস থাকছে মাত্র সাতশো নব্বই টাকা করে। আমি নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা দেখো ভিউয়ার্স, এটা সম্পূর্ণ পদ্ম ফুল কালেকশন থাকছে। এটার বুকের পশনে খুব সুন্দর করে কিন্তু ভি শেপ করা থাকবে। এটার সাথেও ম্যাচিং তোমরা ওড়না পাবে।
এটা থ্রি পিস।
এটা থ্রি পিসের মধ্যে না, এটা থাকছে থ্রি পিস।
হ্যাঁ,
এই যে সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, এটারও কাপড় থাকবে স্ল্যাব কটনের মধ্যে সাথে।
এটা এক হাজার নব্বই টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার নব্বই টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
নেক্সট এটা থাকছে, এটা টু পিসের মধ্যে থাকবে। এটার উপরে সম্পূর্ণভাবে প্রিন্ট করা থাকছে, শেরওয়ানি প্যাটার্নের মধ্যে থাকছে। বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। প্যান্টেও কিন্তু চার সাইডে প্যানেল করা থাকবে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে থাকছে, সাথে ব্লু কালারের কম্বিনেশন পাবে। এটা নেকের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে পাইপিং করা থাকছে, একদমই ইউনিক কালেকশন থাকবে, পাকিস্তানি স্টাইলের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম অনলাইন নিউ মার্কেটে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।